কোশ্চেন কি বলেছে দেখো, যে বলছে দু হাজার আঠেরো সালের ছয় মার্চ যদি শনিবার হয় তবে বলেছে দু হাজার আঠেরো সালের বাইশে মার্চ কি বার হবে। এই অঙ্কটা খুব সহজে করতে পারবে। আমি আশিস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mathematical Adda two four seven. আজকে আমি করাবো ক্যালেন্ডারের দ্বিতীয় ক্লাস অর্থাৎ টাইপ টু নিয়ে। তো দেখো কোশ্চেনে কি আছে, দু হাজার আঠেরো সালের ছয় মার্চ হচ্ছে শনিবার, দু হাজার আঠেরো সালের মার্চ কি বার? শনিবার বলছে। তাহলে এখন বলেছে দু হাজার আঠেরো সালের বাইশে মার্চ কি বার হবে, এটাই কোশ্চেন তোমাদের। তখন এখন দেখো ছয় মার্চ থেকে বাইশে মার্চ কতদিন এটা আমরা দেখে নিতে হবে। ছয় মার্চ থেকে বাইশে মার্চ কতদিন সেটা আমরাকে দেখে নিতে হবে। দেখো আমরা এটা বিয়োগ করে দিচ্ছি, বাইশ থেকে আমরা ছয় বাদ দিয়ে দিচ্ছি, এটাই হলো আমাদের কতদিন বেরিয়ে যাবে। দেখো বাইশ থেকে ছয় বাদ দিলে কত অ্যান্সার হচ্ছে আমাদের, এখানে দেখো কত হচ্ছে চার আর দুই হচ্ছে ছয়, আর হচ্ছে তোমার ষোলো দিন। কত হচ্ছে ষোলো দিন। তাহলে দেখো আমরা জানি যে এক সপ্তাহ সমান হচ্ছে সাত দিন, সাত দিনে সাতটা বাদ থাকে, তাহলে এটাকে আমরা সাত দিয়ে ভাগ করে নেবো, এই ষোলোটাকে সাত দিয়ে ভাগ করে নেবো। দেখো সাত দিয়ে ভাগ করছি, সাত দুই হচ্ছে চোদ্দো, রিমাইন্ডার হচ্ছে দুই, ভাগশেষ হচ্ছে দুই। এখন এটা কত হচ্ছে সেটা কোনো বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হচ্ছে তোমাদের এটা রিমাইন্ডার মানে ভাগশেষ কত থাকছে সেটার উপরে কিন্তু ডিপেন্ড করছে। দেখো দুদিন বেড়ে যাচ্ছে, সপ্তাহ দু সপ্তাহ হওয়ার পরে দুদিন বেড়ে যাচ্ছে, কদিন বেড়ে যাচ্ছে দুদিন। তাহলে এটা শনিবার হচ্ছে, শনিবারের কি হবে আরেকদিন যোগ হয়ে যাচ্ছে মানে হচ্ছে রবিবার, তারপর হচ্ছে তোমার সোমবার, দুদিন বেড়ে যাচ্ছে মানে শনিবারের পর হচ্ছে রবিবার, তারপর হচ্ছে সোমবার। তাহলে অ্যান্সার তোমাদের হয়ে যাবে সোমবার হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো অংশটা? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। যদি তোমরা দ্বিতীয় ফার্স্ট কোয়েশ্চেনটা যদি না বুঝতে পেরেছো দ্বিতীয় কোয়েশ্চেনটা একবার দেখে নাও, সেম টাইপ দ্বিতীয় টাইপের আমি ক্লাস করাচ্ছি এখন, তবে দেখে নাও। এবার যদি উনিশশো তিরানব্বই সালের দ্বিতীয় ফেব্রুয়ারি মানে টু ফেব্রুয়ারি যদি মঙ্গলবার হয় তবে উনিশশো তিরানব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি কী বার হবে? তাহলে আঠাশে ফেব্রুয়ারি থেকে এখানে দেখো কত আছে দুই ফেব্রুয়ারি, এই ডিস্টেন্সটা কতটা আমরা দেখে নিতে হবে, মানে কত দিন, দুই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি কত দিন, এই দুটো আমরা বিয়োগ করে নেবো। দুটো বিয়োগ করলে কত হচ্ছে দেখো টোয়েন্টি সিক্স ডেজ। কত ডেজ হচ্ছে টোয়েন্টি সিক্স ডেজ। ওকে, এখন এই টোয়েন্টি সিক্সটাকে আমরা কত দিয়ে ভাগ করবো? টোয়েন্টি সিক্সটাকে আমরা ভাগ করবো কত দিয়ে? সাত দিয়ে, কারণ এক সপ্তাহ সমান সাত দিন, সাত দিন বাদ বাদ আমাদের বারগুলো চেঞ্জ হয়। তাহলে ছাব্বিশকে আমরা সাত দিয়ে মানে সেভেন দিয়ে ডিভাইড করে নেবো। সেভেন থ্রি জার হচ্ছে টোয়েন্টি ওয়ান, সাত তিনে একুশ, বিয়োগ করলে হচ্ছে কত পাঁচ। তাহলে এটা কোনো আমাদের ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে তোমাদের কোনটা, এই রিমাইন্ডার ভাগশেষটা। এই ভাগশেষটা কত বেড়ে যাচ্ছে আমাদের পাঁচ দিন এক্সট্রা হচ্ছে, তার মানে এটা কি আবার আছে মঙ্গলবার, মঙ্গলবারের পরে হচ্ছে কি বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। রবিবার হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার, রবিবার হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। তোমরাকে শিখিয়েই ছাড়বো আমি কীভাবে ক্যালেন্ডারের অঙ্ক তোমরা খুব তাড়াতাড়ি করবে, এটাই আমার তোমাকে তোমরাকে আমি বিভিন্ন টাইপের অঙ্কগুলো আমি শিখিয়েই ছাড়বো। তোমরা আমার ক্লাসে দেখতে থাকো, এবং টাইপ ওয়ানের ক্লাস আমি আগে করেছি, সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা কিন্তু দেখে নিতে পারো। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। দেখো নেক্সট অঙ্ক কি আছে, এখন মাসটা দেখো চেঞ্জ আছে, মাসটা কিন্তু চেঞ্জ আছে। দু হাজার একুশ সালে সাতই মে হচ্ছে মঙ্গলবার, তাহলে দু হাজার একুশ সালে আঠেরোই জুন কী বার হবে? দেখো মে মাস ছিল, হয়ে যাচ্ছে জুন মাস। তাহলে আমরা জানি যে মে মাসটা হয় কত দিনের? একত্রিশ দিনের মে মাসটা হয়। সেখানে কতদিন বাদ চলে যাবে? মে মাসে সাত দিন তো চলে গেছে, আগেই হয়ে গেছে। তাহলে এখান থেকে প্রথমে আমরা সাত বাদ দিয়ে দেবো, কারণ আমাকে কাউন্ট করতে হবে টোটাল কতটা দিন হচ্ছে। তাহলে সাত বাদ দিয়ে দিলে কত হচ্ছে, দেখো বিয়োগ করলে কত হচ্ছে, সাত বাদ দিয়ে দিলে দেখো সেভেন থেকে ইলেভেন হচ্ছে ফোর, এটা হচ্ছে মাইনাস ওয়ান করলে টু টোয়েন্টি ফোর। আবার এটার সাথে কতদিন এক্সট্রা হয়ে যাচ্ছে, জুন মাসের আবার কত, আঠেরো দিন এক্সট্রা হচ্ছে, মানে সাত মে থেকে আঠেরো জুন আমাকে দেখতে হবে কত দিন হচ্ছে। তাহলে দেখো এখানে প্রথম দিন মে মাসটাতে কত দিন হয়ে যাচ্ছে, মে মাসটা হচ্ছে চব্বিশ দিন, আর জুন মাসের কত হচ্ছে আঠেরো দিন। এটা যোগ করে নিলাম, দুটো দেখো যোগ করলে হচ্ছে এটা দুই আর চার বিয়াল্লিশ দিন। এটাকে আমরা কি করব, নেক্সট স্টেপ হচ্ছে সেভেন দিয়ে ডিভাইড। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখতে থাকো তোমরা। সেভেন দিয়ে ডিভাইড করছি, ভাগ করছি, সাত ছয় বিয়াল্লিশ, ফর্টি টু এখানে লিখে দিলাম। এখানে দেখো মিলিয়ে যাচ্ছে, মানে কত, ভাগশেষ শূন্য। তাহলে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যেখানে ভাগশেষ শূন্য হয়েছে তাহলে কি বার হবে? তাহলে যদি ভাগশেষ শূন্য হয়ে যায়, এরকম অঙ্কে যদি ভাগশেষ তোমাদের শূন্য হয়, ডে কাউন্ট করে পরে মানে দিনগুলো গুনে পরে তোমরা যদি ভাগ করো, তারপরে যদি ভাগশেষ শূন্য হয়ে যায়, তাহলে যে বারটা ছিল সেই বারটাই কিন্তু অ্যান্সার হবে। তাহলে এখানে কি বার ছিল, মঙ্গলবার, তাহলে তোমাদের অ্যান্সার হচ্ছে মঙ্গলবার। ঠিক আছে, আমি আরেকটা অঙ্ক দিয়ে বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে আমি দিয়ে দিচ্ছি, ধরো এটা দু হাজার একুশ সালের কি ছিল, এটা ছিল সেভেন মে, এটাকে আমি করে দিচ্ছি ফিফথ এপ্রিল, ফিফথ এপ্রিল করে দিলাম আমি। আর এটা তোমার করে দিলাম আঠাশ মে, আঠাশ মে, এটাকে বাদ দিচ্ছি, এটাকে বাদ দিচ্ছি। তাহলে ফিফথ এপ্রিল থেকে আঠাশ মে, ফিফথ এপ্রিল হচ্ছে তোমাদের সোমবার, এটা হচ্ছে সোমবার করে দিলাম আমি। তাহলে এটা কি বার হবে, এটা তোমাদের অ্যান্সার চেয়েছে। তাহলে দেখো এই অঙ্কটা আমি কীভাবে করব। তাহলে ফিফথ এপ্রিল, এপ্রিল মাসটা আমাদের কি জানি, এপ্রিল মাসটা কতদিনের মাস হয়, এপ্রিল মাস বলো, এপ্রিল মাস হয় তিরিশ দিনের। তাহলে ফিফথ এপ্রিল হয়ে গেছে, তাহলে ফিফথ এপ্রিল মানে পাঁচ দিন প্রথমে বাদ চলে যাচ্ছে, তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এপ্রিলের পরে মাস কি, মে মাস, মে মাসের এখানে কতদিন আছে, আঠাশ দিন। ওকে, আঠাশ দিন এখানে যোগ হয়ে যাবে, দুটো যোগ করছি, তাহলে হচ্ছে ফিফথ এপ্রিল থেকে আঠাশ মে কতদিন হচ্ছে, এটা তিন, এটা হচ্ছে পাঁচ। এটাকে আবার কি দিয়ে ভাগ করতে হবে আমাকে, সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে সাত দিয়ে ভাগ করছি, সেভেন সেভেন জার ফর্টি নাইন মানে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, মাইনাস করলে কত হচ্ছে, এটা হচ্ছে ফোর। কত এক্সট্রা বেড়ে যাচ্ছে, চার দিন এক্সট্রা বেড়ে যাচ্ছে। তাহলে সোমবার ছিল, হবে কি বার, সোমের পর হচ্ছে চার দিন বেড়ে যাবে, মানে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, তাহলে অ্যান্সার হবে তোমাদের শুক্রবার।
ওকে, বোঝা গেছে আশা করি। ওকে, এরপর আমি নিয়ে আসবো ক্যালেন্ডারের তৃতীয় ক্লাস, থার্ড ক্লাস নিয়ে, টাইপ থ্রি নিয়ে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। বাই।